ভোলার দৌলতখান উপজেলার মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান AKM Nasir Uddin Nannu ও তার ছেলে আরিফকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্রসহ আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের সদস্যরা। কোস্টগার্ড দক্ষিণ জোনের staff officer operation lieutenant Sabbir বলেন, গতকাল গভীর রাতে ভোলা সদর থানার আবহাওয়া অফিস রোডস্থ মিজিবাড়ি তল্লাশি করে নিজ বাড়ি থেকে দৌলতখান উপজেলার মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান AKM Nasir Uddin Nannu ও তার ছেলে আরিফকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 10টি দেশীয় ধারালো অস্ত্রসহ আটক করেছে কোস্টগার্ড সদস্যরা।
মদনপুর ইউনিয়নের বেশ কিছু এলাকা ও চরে AKM Nasiruddin Nannu মিয়ার নেতৃত্বে একটি দুর্ধর্ষ সন্ত্রাসী বাহিনী স্থানীয় জনসাধারণকে জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও বিভিন্ন ধরনের অপকর্ম পরিচালনা করে আসছিল। ভুক্তভোগী স্থানীয় জনসাধারণ বাংলাদেশ কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে পরবর্তীতে জনসাধারণকে প্রাণনাশের হুমকি প্রদান করে বলেও জানা যায়। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে আজ শুক্রবার রাত 2টা 30 ঘটিকা হতে সকাল 6 ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনীর একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা জেলার সদর উপজেলাধীন আবহাওয়া অফিস রোডস্থ মিয়াজি বাড়ি তল্লাশি করত সন্ত্রাসী AKM Nasiruddin Nannu Mia, তার ছেলে মোহাম্মদ আরিফকে দুটি আগ্নেয়াস্ত্র, 10টি দেশীয় অস্ত্র ও দুটি মোবাইল সহ আটক করা হয়।
পরে আটককৃতদের ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। সাইফুল ইসলাম সানি, Ekanno television.